আপনি জীবনে অনেক কিছু অর্জন করতে চাইছেন, আপনি সেই অর্জনের পেছনে মরিয়া হয়ে ছুটছেন। লক্ষ্য করুন, আপনি আপনার জন্য একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন এবং সেটি নিজেই নির্মাণ করতে চাচ্ছেন। প্রথমে আপনার জমি সংগ্রহ করতে হবে, তারপরে একটি পরিকল্পনা গ্রহণ করতে হবে, তারপরে দক্ষ শ্রমিকদের কাজে লাগাতে হবে, তারপরে যথাযথভাবে উপাদান সংগ্রহ করতে হবে, তার যথাযথ সংমিশ্রণ করতে হবে। কিন্তু আপনি যদি একটি বিবাদমান জমি সংগ্রহ করেন এবং একটি ভুল পরিকল্পনা গ্রহণ করে থাকেন এবং অদক্ষ শ্রমিকদের কাজে লাগিয়ে থাকেন, ভুল উপাদান সংগ্রহ করেন এবং ভুলভাবে সেটি সংমিশ্রণ করেন, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন এই ভবনটি অদূর ভবিষ্যতে বুলডোজার দিয়ে গড়িয়ে দেওয়া হবে, কারণ এটি বসবাসের অনুপযোগী হয়ে পড়বে। আমাদের জীবনের সফলতাগুলো, আমাদের অর্জনগুলো ঠিক তেমনই। আমরা যদি আমাদের জীবনের অর্জনগুলো যথাযথভাবে অর্জিত না হয়ে থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার সেই অর্জন এবং সেই অর্জনের যে ফলাফল, তার ধ্বংস অনিবার্য।